সবারটাই দেখেছি, এখন শুধু বাকি আছে এ কোরআন দিয়ে সংসদ চললে কেমন দেখা যায়। ওই দিকে আমি রায় দেব। ভোটের সিস্টেম করেছে, রায় যখন এসেছে বিশ জন চাই ওই আগেরটাই কলা পাউরুটি, আঠারো জন চাই খিচুড়ি, পনেরো জন চাই রোল। এভাবে ভাগ করতে করতে দেখা গেল বিশের সংখ্যা আগে যা ছিল, এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত? আরো জোরে। আশি জন যদি সব একমত হতো, এ নাস্তার মেনু পাল্টানো সহজ ছিল না কঠিন ছিল? এ বাস্তবটা এখন আমাদের সামনে। এদেশে নাস্তিক মোরতাদ রাম বাম এই ইনু নুনু এ মেনন আর কালামানিক বেশি না, এরা যা চাচ্ছে এরা খুব মিলে হলেও বিশ জন হবে। আর আমরা যারা টুপিওয়ালা আমরা আশি জনের উপরে। ওই পনেরো জন আঠারো জন ষোলো জন ওগুলো না করে আমরা যদি সব এক হতে পারি, নাস্তার মেনু এতদিন যা চলছে এটা পাল্টানো সম্ভব। কারণ এই তিপ্পান্ন বছরে বাবা চালিয়েছে, আমরা দেখেছি, আমি দেখি নাই, মুরব্বীরা দেখেছে, কারণ আমার তো বত্রিশ। স্বামী চালিয়েছিল, আমি দেখি নাই, মুরব্বীরা দেখেছে। চাচা চালিয়েছিল, সকালে এক কথা বলতো, বিকেলে আর এক কথা, সেও দেখলাম নয় বছর। ববু চালিয়েছিল বিভিন্ন কায়দায়, ভাবিও চালিয়েছিল। এক কথা বলেন না, সবারটাই দেখেছি। এখন শুধু বাকি আছে এ কোরআন দিয়ে সংসদ চললে কেমন দেখা যায়। কারা কারা চান আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের এই সংসদ চলুক, দেখে লিল্লাহে তাকবীর। এই জন্য আমরা আশি জন যেহেতু আছি, আমরা যেন এই মত পার্থক্য ছোট।